কেউ শর্ট ফিল্ম বানিয়ে দুর্দান্ত সিনেমাটোগ্রাফি করে জার্সি উন্মোচন করেছে, কেউ করেছে টিম হোটেলের সামনে চেয়ারে বসে, কেউ বা আইসিসির নির্দেশে জার্সি বানিয়েছে দুবার। সব মিলে বিশ্বকাপের বিশ দলের জার্সি সমাচার থাকছে এই প্রতিবেদনে। নীল রঙের জার্সিতে বিশ্বকাপে যাচ্ছে আফগানিস্তান। জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে আফগানিস্তানের মানচিত্র এবং জাতীয় ঐতিহ্য। বিশ্বকাপের অন্যতম সুন্দর জার্সি বলে বিবেচিত হচ্ছে মোহাম্মদ নবী, রাশিদ খানদের জার্সিটি।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তাছাড়া জার্সি অ্যানাউন্সমেন্টের ধরনের জন্য বেশ প্রশংসিত হয়েছে আফগানরা। হলুদ নয়, অস্ট্রেলিয়া বিশ্বকাপে যাচ্ছে গাঢ় সবুজ জার্সিতে। অবশ্যই হলুদ আছে, দুপাশে রাখা হয়েছে হলুদ। দুই হাজার ষোলো সাল থেকেই অস্ট্রেলিয়ার জার্সিতে আছে বিশেষ নকশা, সেটাই ধরে রাখা হয়েছে এবারও। লাল সবুজের বাংলাদেশ, সবুজের মাঝে চিরচেনা বাঘের ডোরাকাটা, লাল অংশটাও সেই বাঘের আদলই করা, আছে হালকা সোনালি ও হলুদের ছাপও। এই জার্সিতেই বিশ্বকাপ মাতাবেন শান্ত সাকিবরা। পতাকায় লাল আর হলুদ ম্যাপল পাতায় করা কানাডার জার্সি। ছিমছাম ধরনের এই জার্সির উন্মোচন করা হয়েছিল বেসবলের মাঠে। লালে সজ্জিত বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। আনুষ্ঠানিকভাবে সামনে না আনলেও পাকিস্তানের বিপক্ষে এই জার্সিতেই খেলছে ইংলিশরা। কাঁধে হালকা নীলের ছোঁয়া রাখা হয়েছে। গেলবারের মতোই লাল জার্সিতে মাঠে নামবেন জশ বাটলাররা। ভারতের জার্সিতে ফিরেছে কমলা। নির্বাচনের সময় গেরুয়া ধরনের এই রঙের উপস্থিতিকে রাজনৈতিকভাবে অনেকে ভিন্ন চোখে দেখলেও শেষ পর্যন্ত ভক্তদের মনে ধরে বিরাট কোহলিদের নতুন এই জার্সি। কলারে ফুটিয়ে তোলা হয়েছে দেশের পতাকাও। ভক্তদের করা ডিজাইন থেকে বেছে নেওয়া হয়েছে নামিবিয়া জার্সি। গাঢ় নীলের ওপর করা হয়েছে এই ডিজাইন। নামই হিমালয়ের বন্যা। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের অবস্থান সেই নেপালে। দেশটির জার্সিতে তাই এভারেস্টের আবহ ফুটিয়ে তোলা হয়েছে, সেই সঙ্গে রাখা হয়েছে গন্ডারের ছাপ। উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপের আদলে করা হয়েছে নেদারল্যান্ডের জার্সি। বরাবরের মতোই কমলা জার্সি তাদের, তবে রঙিন রেখাগুলো বিশেষভাবে নজরে আসবে। পায়ের কাছেও রাখা হয়েছে বিশেষ ডিজাইন। উনিশশো নিরানব্বই সালের জার্সির আদলে এবারে নিউজিল্যান্ডের জার্সি। চিরপরিচিত কালো নয়, বরং নীল রঙে হাজির হচ্ছে কিউইরা। মাঝে সাদা অংশে কালো অক্ষরে লেখা দেশের নাম। লাল সবুজের ওমান, জাতীয় পতাকার আদলে ওমানের এবারের জার্সি। পাকিস্তান মানি সবুজ জার্সি। গেল আসরের রানার্স আপ দলটির জার্সিতে এবার থাকছে বিশেষ ম্যাট্রিক্স ডিজাইন। সবুজের কয়েকটি ভিন্ন ভিন্ন শেডে জ্যামিতিক সব প্যাটার্নে আঁকা এই জার্সি। সংগ্রাহকদের কাছে পাপুয়া নিউগিনির জার্সির আলাদা কদর, এবারও তারা নিরাশ করেনি। লাল কালোর মিশেলে এবারও দারুণ এক জার্সি উপহার দিয়েছে তারা।
গাঢ় নীল, বেগুনি আর নেভি রং থেকে সরে এবার স্কটল্যান্ড নিজেদের জার্সিতে এনেছে গোলাপি রঙের আবহ। একাধিক প্যাটার্ন এবং শেডে করা হয়েছে স্কটিশ জার্সি। হলুদে করা দক্ষিণ আফ্রিকার জার্সি, কাঁধে আছে দেশের পতাকা, হাতে সবুজ রং। বিশ্বকাপের অন্যতম সুন্দর জার্সি হতে যাচ্ছে এটি। হালকা নীলে লঙ্কান সিংহ, অনেকটা ক্রিকেট বোর্ডের লোগোতে থাকা সিংহকে যেন ফিরিয়ে আনতে চায় লঙ্কানরা। হাত ও ট্রাউজারে রাখা হয়েছে গাঢ় নীল রং। প্রথম বিশ্বকাপ খেলতে আসা উগান্ডা রেখেছে হলুদ জার্সি, দুই পাশে হালকা নকশা। স্বাগতিক দেশ আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের জার্সি দেখা যাক। গাঢ় নীলে করা হয়েছে যুক্তরাষ্ট্রের জার্সি। জাতীয় পতাকার মতোই পুরো জার্সিতে তারকার নকশা ফুটিয়ে তোলা হয়েছে। কানাডার মতো এই জার্সিও উন্মোচিত করা হয়েছিল বেসবলের মাঠেই। আরেক স্বাগতিক দেশ ওয়েস্ট ইন্ডিজের জার্সি দেখাও মিলেছে। তাদের মেরুন এবং হলুদ অবশ্যই প্রাধান্য পেয়েছে। খেলোয়াড়দের পেটের ওপরে দুটি প্রধান রঙের মিশ্রণে একটা বিস্ফোরণ বা রঙের ছিটাও দেখা গেছে। বিশ দলের মধ্যে আইরিশদের জার্সি এখন অবধি প্রকাশ পায়নি। শীঘ্রই তাদের জার্সি দেখাও মিলবে। কেমন হয়েছে এবারে সব দলের জার্সি? নিজের দল বাদে কোন দেশের জার্সি ছুঁয়েছে আপনার মন? জানাবেন কমেন্ট সেকশনে। Jisan Ahmed, BDCricTime.